আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছো, সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আজ তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা হলো উন্নয়নমূলক কাজের ভিডিও। এই তো দেখো, বাপের বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে মেয়েদেরকে নিয়ে চলে আসতেছি নিজ এলাকায়। আর দেখো, রিক্সা জার্নি করে আসতেছি। রিক্সা জার্নি আমার অনেক অনেক পছন্দ, তার জন্য আমি সিএনজি কিংবা অন্য কোনো বাইকে বা অন্য কোনো কিছুতে আমার ভালো লাগে না। আমার রিক্সা জার্নিটা অনেক ভালো লাগে, তার জন্য আমি সবসময় চেষ্টা করি রিক্সায় করে যাতায়াত করার জন্য। এই তো দেখো, রিক্সায় করে গেলে রিক্সার দুই ধারে দিয়ে সব কিছু দেখা যায়। এই তো আরও দেখো, এখানে অনেকগুলো সবুজ আর সবুজ চারপাশে, বা কি হচ্ছে না হচ্ছে সব দেখা যায়। অনেক ভালো লাগে রিক্সা জার্নি করতে। আর এই তো মেয়েদেরকে নিয়ে চলে আসতেছি নিজ এলাকাতে। চারপাশে গাছপালা, মানুষ বিভিন্ন কাজে কর্মে যে যার মতো যাতায়াত করতেছে। সব কিছু দেখতে দেখতে মেয়েদেরকে নিয়ে আসতেছি নিজ এলাকাতে। তো এই তো বন্ধুরা দেখো, আমি যেতে যেতে তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আমাদের রাস্তার দুই ধারে শুধু অনেকগুলো গাছপালা, অনেক কিছু। দেখো, এই তো তোমাদেরকে ব্যতিক্রম ধর্মীয় বললাম যে আজ আমাদের এলাকার মধ্যে দেখতেছি যে আমাদের বাসার সামনে দিয়ে যে রোডটা গেছে, এই রোডটার কাজ চলতেছে বা মেরামত চলতেছে। এই রোডটা আগে ছিল এটা অনেকটা ভাঙাচোরা ছিল। এখান দিয়ে কোনো যানবাহন যেতে চাইতো না, বা যানবাহনে গেলেও একদম কোমর ব্যথা হয়ে যেত, এই অবস্থা। তো দেখো, এখানের এখন রাস্তাটার কাজ চলতেছে। রাস্তাটার কাজ অনেক দিন ধরে হবে হবে বলছে, কিন্তু হচ্ছে না। ফাইনালি যাই হোক, রাস্তাটার কাজ শুরু করে দিছে। আর রাস্তাটার মধ্যে দিয়ে তো এখন কোনো রিক্সা বা কোনো যানবাহন কিচ্ছু যাতায়াত করতে পারতেছে না, কেননা রাস্তার দুই ধার থেকে যে মাটিগুলো উঠিয়ে নিয়েছে এসবগুলো বা খনন করে নিছে দোনো সাইডে, আর যে মাটিগুলো বা এই কনক্রিটের যে ইট বালু সিমেন্ট সব কিছু রাস্তার উপরে স্তূপ করা, এগুলো দিয়ে হাঁটতেও অনেকটাই কষ্ট হয়ে যায়। দেখো, এতে দেখো আমি আমার মেয়েদেরকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু এখানে কোনো যানবাহন কিছুই যাবে না বা রিক্সা এখান দিয়ে যাওয়া সম্ভব না। তা আমার ছোট মেয়েটা তো এই তো দেখো একদম রাস্তার মধ্যে বসে বসে মানে খেলা শুরু করছে ও বালু দেখে। বাসার বাড়ির মধ্যে ওরা তো মানে ওইরকম বা ধুলাবালু ওইরকম পায় না বা ধরতে পারে না, তার জন্য এখন ও বালু দেখে একদম খেলা শুরু করে দিছে রাস্তার মধ্যে। তাই আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো আমার মেয়ে তো খেলতেছে আর আমি এদিকে সবুজের সমারোহের একটু ভিডিও করতেছি। তো কেমন লাগতেছে তোমাদের সবাই? দেখো সবুজ আর সবুজ, একদম রাস্তার পাশে অনেকগুলো ক্ষেত খামার, সব সবুজ আর সবুজের সমারোহ। এই তো দেখো, এই রাস্তাটি আজ অনেক দিন ধরে হবে হবে বলছে, কিন্তু হচ্ছে না। এখানে যে উপজেলা চেয়ারম্যানরা আছে কিংবা এখানে পৌরসভার যে মেয়ররা আছে, এইখান অনেকবার করে তাদের কাছে অনেক দরখাস্ত দাখিল করা হয়েছে, কিন্তু রাস্তার কাজটা হচ্ছে না। তো ফাইনালি যাই হোক হলো। আর এখন আমাদের ভোগান্তি শেষ হবে বা রিক্সা জার্নি কিংবা যে কোনো যানবাহন যাতায়াতের জন্য অনেকটা সুবিধা হবে। তো এই তো দেখো রাস্তার কাজ চলতেছে, তার জন্য তোমাদের সাথে একটু ভিডিও করে নিচ্ছি। আর অনেক সময় তো বা সবসময় আমি তো আমার রান্নার ব্লগ দিই কিংবা মেয়েদেরকে নিয়ে হাসি আনন্দের কিংবা কোথাও যাওয়ার ঘোরাঘুরির ভিডিও দিই। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটা উন্নয়নমূলক কাজের ভিডিওটা শেয়ার করি। তো তোমাদের কার কার বাসার কাছে বা কার কার এরকম রাস্তার কাজ চলতেছে একটু কমেন্টে জানাবে। তো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে প্রতিবারের মতো যেটা বলি আজও তার থেকে ব্যতিক্রম কিছু নয়, যে তোমরা বন্ধুরা যে যেখান থেকে আমার Ohirmaar Kitchen and Life Style দেখছো, আশা করি সবাই আমার চ্যানেলটিকে, সবাই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে বেশি বেশি করে, এবং সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও দিব সব ভিডিও তোমাদের সাথে শেয়ার হবে। এই তো দেখো রাস্তার ধারে একটা গাছের মধ্যে অনেকগুলো কাঁঠাল ধরে আছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের বাড়ির পাশে কার কার এরকম গাছ আছে আর কাঁঠাল আছে একটু জানাবে। এখন তো কাঁঠালের মৌসুম, কাঁঠালের সিজন, আম কাঁঠাল এখন প্রায় সবার বাড়িতে থাকে। তো তোমাদের কার কার আছে একটু জানাবে। এই তো দেখো ফাইনালি রাস্তার কাজ চলতেছে, নিচ থেকে বেজ ঢালাই দিয়ে উঠাইতেছে, এই তো ভাইয়ারা কাজ করতেছে। তো যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার করতেছি, দেখো আমার কাছে ভালোই লাগতেছে। যাই হোক আমাদের ভোগান্তিটা কমবে। এই রাস্তা দিয়ে আমার মেয়ে মাদ্রাসা যায়, তো যাই হোক ওদের জন্য অনেকটা সুবিধা হবে। দেখো ভাইয়েরা কাজ করতেছে, আর তারা তো শ্রমিক, তাদের অনেকটা কষ্ট হচ্ছে, তারপরে কি করবে, এই কড়া রৌদ্রের মধ্যে কাজ করতেছে। এই তো দেখো একটা ভেপু, এই ভেপুটা দিয়ে এখানে মাটির খননের কাজগুলো করছে, আর এই ভেপুগুলা দিয়ে মানে মাটি খননের কাজ করে। দেখো রাস্তার ধারে কি সুন্দর কচু পাতা গাছ, অনেক সুন্দর লাগতেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগে বলো তো দেখি, তোমরা কি চেনো? এই কচু থেকে একটা ফল বের হয়, ফল না যাক সবজি বলবো, এই সবজিটা বের হয় এই গাছ থেকে। এগুলো আবার আমরা খাই, এগুলো আবার অনেক সময় রান্না করে খেতে অনেক মজা। তো বন্ধুরা তোমরা কি কেউ চেনো? চিনলে একটু কমেন্টে জানাবে তো এটা কি বলে। দেখো আমার মেয়ে এখান থেকে অনেকগুলো কৃষ্ণচূড়ো ফুলের পাপড়ি কুড়িয়ে নিয়েছে। আসলে আমার মেয়ে এটা এমনই, যখনই রাস্তা দিয়ে হাঁটে, যখনই যা পায় সব কিছু মানে এরকম কুড়িয়ে কুড়িয়ে নিতে চেষ্টা করে বা সব কিছু সবসময় নেয়, তার জন্য অনেকটা বকও খায়।
এই তো দেখো রাস্তার পাশে কি সুন্দর সুন্দর সবুজের সমারোহ, ছোট ছোট ফুল পাতা নেই। তো এই সমস্ত আজব আজব কি গাছ এগুলো চিনি না, এগুলাতে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে একটু জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যে যেখান থেকে আমার Ohirmaar Kitchen and Lifestyle দেখতেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।